পাচ্ছেন একেবারে বাদ ফোন, এটা আমরা নতুনের মতো করে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছিল ব্যাকশেল বডি, তো এটা হচ্ছে নতুন বডি, আর এটা হচ্ছে কোয়ালিটি সম্পন্ন মার্কেটের বেস্ট ডিসপ্লে। এই ডিসপ্লেটি লাগিয়ে আপনাদেরকে একেবারে নতুনের মতো করে দেখাবো কিভাবে আমরা নতুনের মতো করতে পারি। তো এখন আমরা শুরু করব যে নতুনের মতো করতে গেলে কি কি করতে হবে। তো প্রথমে আমরা সেটটি খুলে নিব। প্রথমে সেটটি খুলে নেওয়ার পর দেখাচ্ছি কিভাবে আমরা নতুনের মতো করি। তো প্রথম কথা হচ্ছিল মাদারবোর্ডটি দেখতেই পারতেছেন একদম ফ্রেশ, এই বোর্ডটি ফ্রেশ থাকতে হবে, একদম প্রবলেম ছাড়া থাকতে হবে, তাহলে নতুনের মতো করে দিতে পারবো। কারণ কি মাদারবোর্ড যদি ঠিক থাকে তাহলে আপনার ফোনের সার্ভিসটা ভালো দেবে। তো আমরা খুলে নিলাম মাদারবোর্ড এবং এখন দেখাচ্ছি এটা হচ্ছিল বডি কেসিং। এটা বডির ভিতরে আমরা আটাটা লাগিয়ে নিচ্ছি। আটা লাগানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, আটা লাগানোর সময় কিন্তু অনেক প্রবলেম হয়, আটা লাগানোর কারণে ডিসপ্লেও নষ্ট হয়ে যায়। এটার ভিডিও একটা বানিয়ে দেব পরবর্তী ভিডিওতে কিভাবে আটা লাগাইতে হয়। আটা লাগানোর ভুল হলে ডিসপ্লে নষ্ট হয়ে যায়, এটার ডিটেলস আমি দেখিয়ে দেবো একদম প্র্যাকটিক্যালে। তো আমরা ডিসপ্লেতে আটাটা লাগিয়ে নিলাম, দেখতেই পারতেছেন এই ডিসপ্লেটি আমাদের প্রায় লাগানো শেষ। ডিসপ্লেটি আমরা আগেই চেক করে নিছি, ভিডিওটি বড় হবে দেখে একটু ফাস্ট করে দিছি। আপনার ফোনটি একেবারে ভেঙে গুঁড়ো হয়ে গেছে কিন্তু মাদারবোর্ডটা ভালো আছে, সেটটা রান আছে, এই ধরনের সেটগুলো আমরা একেবারে নতুনের মতো লুক দিয়ে দিতে পারবো। অবশ্যই ব্র্যান্ডের ফোন হতে হবে, কারণ ব্র্যান্ডের ফোনগুলোর পার্টসপাতি অ্যাভেলেবেল পাওয়া যায় যে কোনো ব্র্যান্ডের, স্যামসাং, আইফোন, অপ্পো বা রিয়েলমি, ভিভো, আপনার ব্র্যান্ডের ফোন হলেই হবে। এই ফোনটির প্রায় দাম আছে 20 থেকে 25 হাজার টাকার মতো। তো এটি ফোন একেবারে ফালানো ছিল, এই ফোনটিতে আমরা সব কিছু পার্টসপাতি লাগানোর পরে একেবারে নতুনের মতো প্রায় বানিয়ে ফেলেছি। দেখা যায় 20 থেকে 25 হাজার টাকার ফোন অনেকের কেনার সামর্থ্য থাকে না, পুরান ফোনটিতেই নতুনের মতো লুক দেওয়া যায়। তো দেখতেই পারতেছেন এটা হচ্ছে পুরান ছিল, ভাঙা ছিল, আর এটা একেবারে নতুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আপনার মতামত কমেন্টে লিখে জানাবেন আপনার কি ধরনের ফোন আছে, সারতে চান কিনা।